এই নরেন্দ্র মোদী, এরা কোনো হিন্দু রক্ষা, কোনো দেশ রক্ষা কিচ্ছু এদের লক্ষ্য নয়। এদের লক্ষ্য যেন তেন প্রকারেণ ক্ষমতায় টিকে থাকা এবং ক্ষমতায় টিকে থেকে সেই ক্ষমতার অপব্যবহার করে।
মানবিক অত্যাচার দেখতে পাচ্ছি আমরা আমেরিকায় ভারতীয়দের ওপর করা হচ্ছে। পায়ে বেড়ি বেঁধে সামরিক বিমানে করে ট্রাম্প সরকার একেবারে তুলে পাঠিয়ে দিচ্ছে ভারতীয়দের ভারতবর্ষে। কিন্তু এই সেই ট্রাম্প সরকার, যার জন্য ভারতে থেকে নরেন্দ্র দামোদর দাস মোদী একেবারে ভোটের আগে তুমুল ক্যাম্পেনিং করেছিল, তাকে দ্বিতীয়বার প্রেসিডেন্ট পদে নির্বাচনে যাতে তিনি সফল হতে পারেন, কি বলবেন?
হ্যাঁ, তো ট্রাম্প, নরেন্দ্র মোদী, এনারা দুজনেই কি বলা যেতে পারে, ফ্যাসিবাদের বর্তমানে পোস্টার বয়। এবং দুজনেরই টু সাম এক্সটেন্ট মস্তিষ্ক বিকৃত। তো দুই ভাই বা চোরে চোরে মাসতুতো ভাই হয়, এখানেও সেরকম মস্তিষ্ক বিকৃত, মস্তিষ্ক বিকৃত মাসতুতো ভাই। তো ঠিকই আছে যে নরেন্দ্র মোদী ট্রাম্পের জন্য প্রচার করেছে, ট্রাম্পও নরেন্দ্র মোদীকে একদম বলা যেতে পারে বগল দাবা করে নিয়ে ঘুরতো, হ্যাঁ, যে নরেন্দ্র মোদীকে জড়িয়ে ধরে, এই যে জিনিসগুলো ভারতীয় জনতা পার্টিও প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে যে এই আমেরিকার রাষ্ট্রপতি আমাদের মোদিজির এত গুণগ্রাহী। তো ঠিকই আছে যে দুটো ফ্যাসিবাদী নেতা তারা একে অপরের হয়ে প্রচার করছে। একটা সময় হিটলার আর মুসোলিনি একে অপরের বিশাল বড় গুণগ্রাহী ছিল, আজও সেই জিনিসটা হচ্ছে। আর এই যে আপনি বললেন যে ওখান থেকে একেবারে অমানবিকভাবে ভারতীয়দেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তো দেখুন, এটাই হয়তো পোয়েটিক জাস্টিস। কারণ এই যত জনকে তাড়িয়ে দেওয়া হয়েছে বা যারা লাইনে রয়েছে যাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, তার মধ্যে একটা বৃহৎ সংখ্যক দেখা যাচ্ছে যে গুজরাটি। গুজরাট মানে আমাদের নরেন্দ্র মোদীর সেই ভাইব্র্যান্ট গুজরাটের মানুষ, যে গুজরাটে নাকি এত কর্মসংস্থান, এত উন্নয়ন হয়েছে, মানুষ সেখানে টাকা রাখতে পারছে না। তো সেই রকম একটা প্রভূত উন্নয়নের জায়গা ছেড়ে মানুষ গেছে আমেরিকায় কর্মসংস্থানের আশায়। তার মানে যে এই গুজরাটের উন্নয়নের ঢক্কা নিনাদটা কতটা ফোলানো বেলুন ছিল সেটা যেমন প্রমাণিত, তার সঙ্গে আরেকটাও জিনিস দেখুন যে এই লোকগুলোই কিন্তু নির্বাচনের সময় ট্রাম্পের হয়ে সব থেকে বেশি গলা ফাটিয়েছিল। এই লোকগুলোই আমেরিকা থেকে নরেন্দ্র মোদীর হয়ে প্রচার করেছে এবং এরা যখন ভারতে ছিল তখন ট্রাম্পের হয়ে খুব গলা ফাটাতো। আজকে ট্রাম্প তাদেরকে একদম সোজা কথা পশ্চাৎ দেশে পদাঘাত করে দূর করে দিচ্ছে। এরপর যে জিনিসটা হবে, যেটা আমরা অ্যালার্মিং বুঝতে পারছি ভারতবর্ষের প্রেক্ষিতে, সেটা হচ্ছে এই জিনিসটাকে দেখিয়ে ট্রাম্প সাহেবের ভাইরা ভাই মোদিজি, তিনি ভারতবর্ষের বুকে সিএএ করবেন, এনআরসি করবেন। আমেরিকায় তবু এই সম্বন্ধীয় কিছু নির্দিষ্ট আইন রয়েছে। আমাদের এখানে যেসব আইন বলুন বা অন্যান্য যেসব ব্যাপারগুলো রয়েছে, সেগুলো কোনোটাই খুব স্পষ্ট নয়। আর আমেরিকায় দেখুন সংখ্যাটা অত্যন্ত নগণ্য, মানে ওখানে ধরে রাখুন এখনো পর্যন্ত যা ঝাড়াই বাছাই করা গেছে 18,000 এরকম কিছু সংখ্যা পাওয়া গেছে। কিন্তু ভারতবর্ষের প্রেক্ষিতে সেই সংখ্যাটা তো কোটি, কয়েক কোটি ছাড়িয়ে যাবে। তো সেই জিনিসগুলোকে তো মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে। কিন্তু বৃথাই আমরা এই বিষয়ে গলা ফাটাচ্ছি। মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখার জন্য আমরা দাবি বা রিকোয়েস্ট কার কাছে করতে পারি? যারা মানবিক তাদের কাছে করতে পারি। তো এইসব অমানবিক এইসব লোকগুলোর কাছে আমরা মানবিক দৃষ্টিভঙ্গি দাবি করতে পারি না। খুব স্বাভাবিকভাবেই আজকে আপনারা দেখেছেন যে ভারতীয় জনতা পার্টির, মানে নরেন্দ্র মোদীর পার্টির রাজ্যের প্রাক্তন সভাপতি, তিনি তার নির্বাচনী প্রচারে বলেছিলেন যে আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গ থেকে 2 কোটি মুসলমানকে পেছনে লাথি মেরে তাড়িয়ে দেব। তো এগুলোই তো ভারতীয় জনতা পার্টি। তো আজকে তাদের ওই গুরুদেব ট্রাম্প আমেরিকায় করছেন, ওনারা এখানে ভোটের স্বার্থে এইসব প্রচার করেছেন। যদি কোনোদিন এখানে ক্ষমতায় আসেন তাহলে এখানেও করবেন। আপনারা দেখেছেন আসামেতে কি জিনিসটা করছে, এরপর অন্যান্য রাজ্য তো সেই জিনিসটা করার চেষ্টা করবে। তো মানুষকে সচেতন হতে হবে। একটা বড় অংশের মানুষ কিন্তু আজও সচেতন নয়। একটা বড় অংশের, বিশেষ করে হিন্দুদের কথা বলবো, আমি নিজে একজন হিন্দু হিসাবে বলছি, বিজেপি গত প্রায় 10-15 বছর ধরে বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে, সেটা সরকারি এজেন্সি, প্রশাসনিক এজেন্সি যেমন রয়েছে, নিউজ এজেন্সি থেকে শুরু করে আরও আরও নির্বাচনের যে ওই পলিসি মেকিং যেসব এজেন্সি রয়েছে, আন্তর্জাতিক সংস্থা, তাদেরকে কাজে লাগিয়ে হিন্দুদের মধ্যে এমন বিষ ঢুকিয়েছে তাতে একটা সংখ্যক হিন্দু মনে করছে খুব ভালো তো, মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হবে, আমি তো থাকবো, আমি হিন্দু। কিন্তু এরা বুঝতে পারছে না যে ঘুঁটে পড়ে গোবর হাসে। আজকে এই হিন্দুদেরও যে কতটা খারাপ অবস্থা আসতে চলেছে সেটার কিন্তু প্রমাণ অলরেডি দেখা গেছে আসামেতে। কারণ আসামে এনআরসিতে যতজনের নাম বাদ পড়েছে তার প্রায় 65% কিন্তু হিন্দু। অতএব এই হিন্দুরাও যে শান্তিতে থাকবে এটা কিন্তু নয়। আসল ব্যাপারটা এরা বুঝতে পারছে না যে এই ট্রাম্প বলুন বা নরেন্দ্র মোদী বলুন, এরা কেউ ওই হিন্দু মুসলিম বা খ্রিস্টান মুসলিম এইসব কোনো ব্যাপার নয়। এদের কাছে দুটো ভাগ, সমাজের বা মানুষের দুটো ভাগ, বড়লোক এবং গরিব লোক। এরা বড় লোকেদের পক্ষে, সেই বড় লোকেদের মানে আম্বানি আদানিদের যাতে সুবিধে হয় সেই জিনিসটাই এরা করবে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই আপনার এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়েছে, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনে যে এই যে মুসলিম বিভিন্ন ধর্মীয় সংস্থার যে সমাজসেবামূলক সংস্থাগুলো রয়েছে, সেই সংস্থার যে জমি জমা রয়েছে, যা সম্পত্তি রয়েছে, সেগুলো এরা একসময় কোনো না কোনোভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করবে। সে কেড়ে নিয়ে করবেটা কি? সে জমিগুলো তখন এইসব এই আম্বানি আদানিদের মতো যারা পুঁজিপতি রয়েছে তাদেরকে বিক্রি করবে। তো মানুষকে এই জায়গাটায় সচেতন হতে হবে। এই যে অ্যালার্মিং ব্যাপারটা, সেটাকে মানুষকে জানতে হবে। এবার মানুষ যদি মনে করে থাকে যে না, আমি যখন হিন্দু অতএব আমাকে কোনো চিন্তা করতে হবে না, তাদের জন্য সেই সব মানুষ যারা এখনো অন্ধ সেজে থাকছেন তাদের জন্য আমার একটাই বার্তা, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? তো আপনারা এখন থেকে সচেতন হন, তা না হলে এই দেশ, এই দেশের যে স্বাধীনতা, এই দেশের যে গণতন্ত্র, এই দেশের যে সংবিধান চরমভাবে বিপন্ন। কারণ আজকে যারা এই দেশ শাসন করছে তারা এই দেশের স্বাধীনতারই বিরোধী ছিল, এই দেশের স্বাধীনতা আন্দোলনের বিরোধী ছিল, এই দেশের সংবিধানের বিরোধী এরা। তো এরা দেশটাকে সেদিন ব্রিটিশদের কাছে বন্ধক রেখেছিল, আজকে এরা দেশটাকে, ওই ব্রিটিশদের দালালরা ক্ষমতায় রয়েছে তো, এরা দেশটাকে সেদিন ব্রিটিশদের কাছে বেচে দিয়েছিল, আবার এরা বেচে দেবে। সেদিন ব্রিটিশ পুঁজিপতিদের কাছে বেচে দিয়েছিল, আজকে হয়তো গুজরাটি পুঁজিপতিদের কাছে বেচে দেবে। আমাদেরকে এখন থেকেই সচেতন হতে হবে।
একেবারেই তাই। এই যে যখন ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট পদে বসলেন একেবারে আমেরিকার মসনদে, তখন দেখা গেল নরেন্দ্র মোদীকে তিনি আমন্ত্রিত, নরেন্দ্র মোদী ছিলেন না, উপরন্তু তিনি জয়শঙ্করকে সেখানে উপস্থিত থাকতে দেখা গেছে। বারংবার এই ঘটনার পর সমালোচকরা বলছেন হানিমুন ফেজ is over. বারংবার এই যে ভারতীয় গণমাধ্যম আমাদের যে দেখানোর চেষ্টা করেছে যে ট্রাম্প এবং মোদির বন্ধুত্ব নাকি অসাধারণ, বারংবার সেখানে ট্রাম্প যখন আমেরিকা সফরে গেছিল তাদের বিভিন্ন একসাথে ছবি আমাদের টুইটার থেকে শুরু করে বিভিন্ন সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাহলে আজকে সেই বন্ধুত্ব কতটা তলানিতে গিয়ে ঠেকলে ভারতীয়দের ওপর এরকম দুর্যোগ আসতে পারে বলে আপনার মনে হয়?
একটা জিনিস মাথায় রাখবেন, নরেন্দ্র মোদী একজন রাজনীতিবিদ, হতে পারে গুজরাটি বেনিয়া, কিন্তু উনি একজন রাজনীতিবিদ। আর ডোনাল্ড ট্রাম্প সে কিন্তু আদ্যপান্ত একজন ব্যবসায়ী। তো ব্যবসায়ী সে তার লাভ লোকসানটা বুঝবেই, এবং সে শুধু লাভ লোকসান, তার মুনাফাটাই দেখে। তো ট্রাম্পের সেই সময় ওটাই মুনাফা ছিল যে ভোটে জিততে গেলে নরেন্দ্র মোদীর একটু পিঠ চাপড়ে দিতে হবে। আজকে সে জানে যে আর নরেন্দ্র মোদীকে আমার প্রয়োজন নেই, আমার যা প্রফিট ওর কাছ থেকে উসুল করার সেটা আমার হয়ে গেছে। ওই কারণের জন্যই এই বিশ্বগুরু নরেন্দ্র মোদী ইনভাইটেড নয় ট্রাম্পের ইয়েতে, শপথ গ্রহণ অনুষ্ঠানে, সেখানে ইনভাইটেড নয়। তো আবার যেদিন দেখবেন যে ও বুঝবে যে হ্যাঁ, এখান থেকে আমার এই মোদির পাশে দাঁড়ালে বা মোদির সঙ্গে দুটো ছবি তুললে আমার সুবিধে রয়েছে, আমার কিছু প্রফিট হবে, সেদিন আবার মোদিকে ডাকবে। এখন ভারতীয় জনতা পার্টি হয়ে গেছে কিরকম বলুন তো, ভারতীয় জনতা পার্টি বা যারা এই নরেন্দ্র মোদীর গুণগ্রাহী, এরা হয়ে গেছে ছাগলের তৃতীয় সন্তানের মতো। যে ট্রাম্প যদি একবার ওখান থেকে ওই ঘন্টিটা নাড়ায়, এরা সঙ্গে সঙ্গে লাফাবে, এই এই দেখো এই ট্রাম্প আর মোদি, হ্যাঁ, দুই বিশ্বগুরু, ঠিক আছে। তো এদের তো কিছুই ক্ষমতা নেই, এরা পশ্চিমবঙ্গে জিততে পারে না। এরা গত নির্বাচনেতে এত এজেন্সিকে কাজে লাগিয়ে, এত লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে, এত প্রশাসনকে কাজে লাগিয়ে কোনো কিছু করেই তাদের 60টা সিট চলে গেল। এখন আর বিজেপির সরকার নেই, এখন এনডিএ সরকার হয়ে গেছে। তো এরা এইরকম ভুলভাল জিনিসে একটা কিছু হলো কি হলো না সেটাতেই আত্মপ্রসাদ লাভ করে এরা শান্তি পায় যে হ্যাঁ, আমাদের নরেন্দ্র মোদী সেই ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদী এরা দুজনে হচ্ছে বিশ্বগুরু, এরা সারা পৃথিবী শাসন করছে। কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের মতো একটা পাশের দেশ, যে দেশের নিজেদের মানে খাওয়া পড়ার ঠিক নেই, যে দেশের সরকারের কোনো ঠিক নেই, সেই দেশ এসে চমকে দিয়ে চলে যাচ্ছে। নেপাল চমকে দিচ্ছে, চীন যখন তখন ঢুকে পড়ছে। তো এরকম একটা অবস্থা, তারা মানে বাংলাদেশ নেপালকে সামলাতে পারছে না, তারা নাকি নরেন্দ্র মোদীর সঙ্গে ওঠা বসা করছে। তো এরা আত্মপ্রসাদ লাভ করছে, এটা কিছু করার নেই। মানে আমরা এরকম আগেও দেখেছি যে অনেকে খেলায় জিততে না পেরে বলেছে যে হ্যাঁ আমি আউট তো হইনি, কিন্তু জিততে পারিনি সেটা বড় কথা না। এদেরও এরকম আত্মপ্রসাদ লাভ করছে, করছে করুক, কিন্তু আমরা ভারতীয় যারা রয়েছি আমরা বুঝতে পারছি আসল ঘটনাটা এবং আমরা সত্যিই মানে রীতিমতো শঙ্কিত যে যেভাবে নরেন্দ্র মোদী সারা বিশ্বে ভারতবর্ষের নামটা এমনভাবে নিচু করে ফেলেছেন এবং আন্তর্জাতিক সম্পর্কের দিক দিয়েও নরেন্দ্র মোদী এমন তলানিতে নিয়ে চলে গেছে। আর দেখুন, আন্তর্জাতিক সম্পর্ক তো অনেক কিছুর ওপর ডিপেন্ড করে থাকে। তা আপনি আপনার আন্তর্জাতিক বাণিজ্য সেটা যদি ঠিকঠাক না করতে পারেন, আপনার আন্তর্জাতিক সম্পর্কটা ঠিকঠাক হবে কি করে? তো এই দেশের অর্থনীতিকে একদম তলানিতে নিয়ে গেছে, দেশের বিদেশ নীতিকেও একদম তলানিতে নিয়ে গেছে। আর এরা এইসব ফালতু ব্যাপার নিয়ে জনতার মধ্যে একটা গিমিক তৈরি করার চেষ্টা করছে। এটাই।
একেবারে শেষ প্রশ্নে যাব, বাংলাদেশ প্রসঙ্গে আপনি আসলেন, তাহলে সব শেষে দেখা যাচ্ছে বাংলাদেশের যে হিন্দুরা তাদের সুরক্ষা দিতে নরেন্দ্র মোদী পারছেন না, আমেরিকায় থাকা ভারতীয়দের নরেন্দ্র মোদী সুরক্ষা দিতে পারছেন না। তাহলে আমার প্রশ্ন, নরেন্দ্র মোদী ঠিক কি করতে চাইছেন? দিল্লির ভোটের দিন মহাকুম্ভে গিয়ে স্নান করছেন তিনি। এই যে পারিপার্শ্বিক যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কিন্তু ভারতের ওপর সবার আগে সেই পরিস্থিতির আঁচ বা কালো ছায়া পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে আমার প্রশ্ন, নরেন্দ্র মোদী কি করছে, কি করতে চাইছে?
প্রথম যে জিনিসটা আমি আপনার ওই উদাহরণটা তুলে ধরেই বলি যে উনি কুম্ভ মেলায় স্নান করতে গিয়েছিলেন পুণ্য অর্জন করার জন্য নয়, উনি কুম্ভ মেলায় স্নান করতে গিয়েছিলেন নির্বাচনের দিন, যাতে সমস্ত মিডিয়ায় নরেন্দ্র মোদীর ছবিটা দেখায়। এটা সরাসরি নির্বাচনী বিধি লঙ্ঘন করা। তাই এনার তো সব বিধি টিধি ওসব কিছু মেনে চলে না, আর নির্বাচন কমিশনকেও ওরা পকেটে পুরে রেখেছে। তা না হলে অন্য সময় হলে বা অন্য পার্টি হলে নির্বাচন কমিশন অ্যাকশন নিত। তো ওই নির্বাচনের দিন সারা দিন ধরে নরেন্দ্র মোদী কুম্ভ মেলায় গিয়ে সেই যখন উনি কুম্ভ মেলায় মা গঙ্গায় ডুব দিচ্ছিলেন তখন আমার তো ওই একটা লাইন মনে পড়ে যাচ্ছে, রাম তেরি গঙ্গা ম্যালি হো গই। তো ওই গঙ্গাটাকে ময়লা করার জন্যই গিয়েছিলেন উনি, গঙ্গাটাকে অপবিত্র করে দিলেন। তো উনি কেন করে দিলেন এটা? কারণটা হচ্ছে গিয়ে দিল্লির নির্বাচনে একদম শেষ মুহূর্তে একটা প্রচার এটা। এবার উনি হিন্দুদের রক্ষা করা, বাংলাদেশের হিন্দুদের রক্ষা করা, আরে ভারতের হিন্দুদের উনি রক্ষা করতে পারছেন না, বাংলাদেশের হিন্দু তো অনেক দূরের কথা। আজকে মণিপুর জ্বলছে, তো ওখানে কি মানে হিন্দু মুসলিম খ্রিস্টান এরকম আলাদা আলাদা ভাবে জ্বলছে? ওখানে যারা মণিপুরে যারা মানে এই মণিপুরের দাঙ্গায় যারা বিপর্যস্ত, সেটা কি শুধু ধর্ম দেখে বিপর্যস্ত? সেখানে আপামর মণিপুরবাসী, তারা ভারতীয় আমার, তারা বিপর্যস্ত, সেখানে তিনি তাদেরকে সুরক্ষা দিতে পারছেন না। সারা ভারতবর্ষে অন্যান্য যেসব জায়গা রয়েছে সেখানে হিন্দুদের তিনি সুরক্ষা দিতে পারছেন না। উনি যাবেন বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা দিতে, আমেরিকার হিন্দুদের সুরক্ষা দিতে। অ্যাকচুয়াল ব্যাপারটা কি জানেন তো, উনি হিন্দুদের সুরক্ষা দেওয়ার জন্য ক্ষমতায় বসেননি, উনি ক্ষমতায় বসেছেন ওনার ভাই বেরাদার যারা রয়েছে, ওই আম্বানি, আদানি, ললিত মোদি ইত্যাদি ইত্যাদি যেসব বানিয়ারা রয়েছে তাদের সুরক্ষা দেওয়ার জন্য উনি বসেছেন। এবং সেটা উনি কিন্তু একদম পাই টু পাই করছেন। সেটা সদ্য যে বাজেট গেল সেই বাজেটেও দেখেছি, এর আগের বাজেটেও দেখেছি যে বছরের পর বছর দেশের মানুষ খেতে পাচ্ছে না, কিন্তু গরিব আরো গরিব হচ্ছে, ধনী আরো ধনী হচ্ছে। দেশের মানুষের যারা দেশের অন্নদাতা রয়েছে, কৃষক যারা রয়েছে, তারা কৃষি ঋণ পরিশোধ করতে না পেরে প্রতিদিন হাজারে হাজারে কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। এক বছরের বেশি সময় ধরে কৃষকরা রাস্তায় পড়েছিল। নরেন্দ্র মোদীর কিন্তু কি বলবো, একদম মন টলেনি, মন গলেনি, তাদের সঙ্গে একবার গিয়ে দেখা পর্যন্ত করেনি। হ্যাঁ, এক বছরের বেশি সময় আমাদের দেশের অন্নদাতারা রাস্তায় পড়েছিল, কিন্তু তিনি কি করলেন? কৃষি ঋণ মকুব করার কথা ছেড়ে দিন, তিনি ঋণ মকুব করছেন কিসের? না কর্পোরেট ঋণ মকুব করছেন। ওই আম্বানি আদানি ওনার যারা ভাই বেরাদার রয়েছে তারা যে মুনাফা থেকে যে মুনাফাটা করছে, সেই মুনাফা থেকেও তারা দেশের প্রাপ্য, যেটা দেশবাসীর প্রাপ্য, সেই টাকাটা তারা, সেই করটা, সেই ট্যাক্সটা তারা দিতে রাজি নয়। সেই ট্যাক্স তারা ডিফল্টার হয়ে যাচ্ছে, ট্যাক্স পে করছে না, সেটাকে তিনি রাইট অফ করে দিচ্ছেন। তারা যে অর্থটা, যে লোনটা, আমার আপনার কষ্টার্জিত টাকা আমরা ব্যাংকে গিয়ে জমা রাখছি আমাদের ভবিষ্যৎ সিকিউরিটির জন্য, সেই টাকাটা ব্যাংক তাদেরকে লোন দিয়ে দিচ্ছে। আমি আপনি যান না গিয়ে একটা কোনো নিজেদের কোনো কাজের জন্য 1 লাখ, 2 লাখ, 4 লাখ টাকা লোন যদি চান, 4 মাস ঘোরাবে, জুতোর শোল ক্ষয়ে যাবে, শেষ পর্যন্ত বলবে লোন হবে না। কিন্তু তারা 4 লাখ নয়, 4 লক্ষ কোটি টাকা লোন নিচ্ছে এবং লোনটা নিয়ে ফেরত না দিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে। তাদের পালিয়ে যাওয়ার রাস্তা করে দিচ্ছে এই নরেন্দ্র মোদী আর তার সাঙ্গপাঙ্গরা। সেইখানে কি হচ্ছে যে তাদের সেই যে লোন রয়েছে সেই লোনটাকে রাইট অফ করে দেওয়া হচ্ছে, মানে লোন মুকুব করে দেওয়া হচ্ছে, না তোমাকে আর ফেরত দিতে হবে না, এরকম ব্যবস্থা করছে। তো উনি হিন্দুদের রক্ষা করার জন্য আসেনি, উনি এদের রক্ষা করার জন্য এসেছেন। আর এই কৃষকদের কথা বললাম, কৃষকরা এক বছরের বেশি সময় ধরে রাস্তায় পড়েছিল, ওই রোদে জলে বৃষ্টিতে ভিজে 500-র ওপর কৃষক মারা গেছে।
আর উনি বিজেপির লোকেরা নরেন্দ্র মোদীকে বলছে রামের অবতার। আরে আমার প্রভু শ্রী রামচন্দ্র, তিনি প্রজানুরঞ্জক রাম ছিলেন, তিনি রাজা ছিলেন, তিনি সকলের রাজা ছিলেন। একটা কুকুর, রাস্তার একটা কুকুর, সে বলছে যে প্রজানুরঞ্জক রামের কাছে আমি, রাজা রামের কাছে আমি দেখা করতে যাব। কেন না রাস্তায় লোকে আমাকে ঢিল মারছে। এটা মহাকাব্যেই লেখা রয়েছে, রামায়ণে লেখা রয়েছে। একটা কুকুরকে রাস্তার লোকেরা ঢিল ছুঁড়ছে, সে রাজা রামের কাছে গেছে, ভগবান প্রভু শ্রী রামচন্দ্রের কাছে গেছে যে প্রভু আমাকে লোকেরা ঢিল ছুঁড়ছে। রাজা রামচন্দ্র তার সিংহাসন থেকে নেমে, রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এসে সেই কুকুরের সঙ্গে দেখা করেছে। আর আমার দেশের অন্নদাতারা কি কুকুরেরও অধম, যে তারা এক বছরের বেশি সময় ধরে রাস্তায় পড়েছিল? নরেন্দ্র মোদীর সময় হয়নি? নির্লজ্জ নরেন্দ্র মোদী, চোর নরেন্দ্র মোদী, সে এক বছর সময় পায়নি এই কৃষকদের সঙ্গে দেখা করার? কৃষকদের কি অভাব রয়েছে, কি অভিযোগ রয়েছে, কেন এত হাজার হাজার কৃষক আমাদের দেশের অন্নদাতা প্রতি বছর প্রতি বছর আত্মহত্যা করছে, কি তাদের অসুবিধে, সেইটা নিয়ে আলোচনা করার জন্য তারা কোনো সময় পায়নি। তো এই নরেন্দ্র মোদী, এরা কোনো হিন্দু রক্ষা, কোনো দেশ রক্ষা কিচ্ছু এদের লক্ষ্য নয়। এদের লক্ষ্য যেন তেন প্রকারেণ ক্ষমতায় টিকে থাকা এবং ক্ষমতায় টিকে থেকে সেই ক্ষমতার অপব্যবহার করে এই যে তার সাঙ্গপাঙ্গ রয়েছে, তার যে এই পুঁজিপতি যারা সহকারী রয়েছে, তাদের পকেট ভরানো, এটাই হচ্ছে এদের মেন লক্ষ্য।